লোকসভা ভোটের কারণেই তুলে দেওয়া হলো না জলপাইগুড়ি স্টেশন বাজার ব্যবসায়ীদের, মন্তব্য জলপাইগুড়ি পুরসভার উপপুরপিতা সৈকত চ্যাটার্জির। স্টেশন বাজারের ব্যবসায়ীদের সাথে ছলনা হলে পিছিয়ে থাকবে না জলপাইগুড়ি পুরসভা। পুনর্বাসনের জন্য শেষ পর্যন্ত লড়বে জলপাইগুড়ি পুরসভা বলে জানালেন সৈকত চ্যাটার্জি। তিনি আরও বলেন, জলপাইগুড়ির সাংসদ স্টেশন বাজারের ব্যবসায়ীদের তুলে দেননি, কারণ সামনেই লোকসভা নির্বাচন, আর লোকসভার দিকে তাকিয়েই জলপাইগুড়ি স্টেশন বাজারের ব্যবসায়ীদের তোলা হলো না। লোকসভা পার হলে তাদের তুলে দেওয়া হবে বলেই তিনি মনে করছেন। তবে এই ধরনের কাজ হলে জলপাইগুড়ি পুরসভা পিছিয়ে থাকবে না। স্টেশন বাজারের ব্যবসায়ীদের তুলে দেওয়া হলে তাদের পাশে সর্বদা থাকবে জলপাইগুড়ি পুরসভা।
স্টেশন বাজার নিয়ে স্টেশনের যদি যে ডেভেলপমেন্ট যেটা হবে, সেটা মানে যে প্ল্যাটফর্মের বাড়া, ট্রেন আসা, সেগুলো আমরা কখনোই দলগতভাবে বা পৌরসভাগতভাবে কখনোই তার বিরোধিতা করবো না, কারণ আমরা শহরের উন্নয়ন চাই। কিন্তু একটা ব্যাপার আছে যে 400 থেকে 500 পরিবার যারা স্টেশনের বাজার ব্যবসায়ী রয়েছে এবং তাদের যে সব মিলে যদি ধরা যায় প্রায় 2000-এর কাছাকাছি মানুষ, তারা, মানে তাদের যদি আর্থিকভাবে বিপর্যয় ঘটে তাহলে তাদের পরিবারগুলো শেষ হয়ে যাবে। তাই একদিকে উন্নয়ন আর সঙ্গে পুনর্বাসন, এটার ব্যাপারে কিন্তু কেন্দ্রীয় রেল মন্ত্রককে সিদ্ধান্ত নিতে হবে এবং পৌরসভা যতখানি সম্ভব সাহায্য করবে। আর দলগত হিসাবে যদি আপনি আমাকে বলেন, এই চেয়ার থেকে আমি দলগতভাবে বলতে পারি না, আমরাও কিন্তু এই কাজটা করব। কারণ আজকে হয়তো লোকসভার সামনে ওদের মার্কেট থেকে তোলা হলো না, লোকসভা পার হয়ে গেল, তারপরে ওদেরকে উচ্ছেদ করার কর্মসূচি শুরু হয়ে গেল। এই জিনিসটা যেন না হয়, এই জিনিসটা হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। তার কারণ এখনও হয়তো মনে হচ্ছে যে সাংসদ বলছেন যে এখন উচ্ছেদ হবে না, যেই লোকসভা পার হয়ে যাবে, আমি কিন্তু বলে আমার কিন্তু এগুলো সব দেখা আছে, এনজিপির ক্ষেত্রেও তাই হলো, তখন কিন্তু উচ্ছেদ কর্মসূচি শুরু হয়ে যাবে এবং তাই জন্য সেখানে তাদের পুনর্বাসনের জন্য আমরা কিন্তু শেষ অবধি লড়ব।
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow CBSE curriculum, offer holistic development to the children in safe, caring environment. DWPS announces admission open for the upcoming session to the nursery to grade 9.